আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। আসলে গত কয়েকদিন থেকে বেশ কিছু প্রশ্ন পাচ্ছি, তার মধ্যে অন্যতম একটি প্রশ্ন হচ্ছে এক হাজার টাকার নোট কি আসলে বাতিল হবে কিনা। ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বাংলাদেশ সরকার হয়তো এক হাজার টাকার নোট বাতিল করতে যাচ্ছে, এরকম একটা নিউজ ছড়িয়ে পড়েছে। তাই অনেকে আসলে একটু আতঙ্কগ্রস্ত হয়ে গিয়েছে, আসলে মানে খোঁজখবর কি জানার জন্য চেষ্টা করতেছে। তো আসলে গতকালকে আপনারা দেখেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটি প্রেস ব্রিফিং করেছে এবং সেখানে সাংবাদিকরা এই প্রশ্নটি করেছিল। এখন আসলে বাংলাদেশে একটা রাজনৈতিক পথ পরিবর্তন হয়েছে, অনেক দুর্নীতি আগে সরকারের আমল হয়েছে, অনেকের কাছে নগদ টাকা আছে যারা ব্যাংকে জমা না রেখে নিজের কাছে রেখে দিয়েছে, তারা আবার অনেকে ব্যাংকের অবস্থা খারাপ এই জন্য বা ব্যাংকের বিভিন্ন নিউজ দেখে ভয়ে তাদের টাকা বাসায় রাখতেছে। তো সকলে আসলে একটু আতঙ্কগ্রস্ত যে আসলে কি হবে, তাদের এক হাজার টাকা নোট যদি বাতিল করা হয় তাহলে তাদের টাকাগুলোর কি হবে, যাদের হাতে টাকা আছে তারা এখন কি করবে। এই জন্য আসলে আজকের এই ব্লগটা। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু কালকে স্পষ্টতই বলে দিয়েছে যে সরকারের এই মুহূর্তে এক হাজার টাকার নোট বাতিলের কোনো পরিকল্পনা নেই, এবং এটাও বলেছে যে বিগত দিনে আমাদের পাশের যে কান্ট্রি মোদী সরকার প্রথম ক্ষমতায় আসার পরে এক হাজার টাকার নোট তারা বাতিল করেছিল এবং সেখান থেকে যেই এক্সপেরিয়েন্স পাওয়া গিয়েছে সেটা খুব একটা ভালো নয়, খুব যে ফলাফল এসেছে তা কিন্তু নয়, যার কারণে সরকার এখনো হয়তোবা এরকম চিন্তা ভাবনা করতেছে না যে এক হাজার টাকার নোট বাতিল করার। তবে যাদের কাছে আসলে নগদ টাকা আছে, নগদ টাকা কখনোই আপনার কাছে থাকাটা নিরাপদ নয়, চুরি ডাকাতির ভয় আছে এবং দেশে বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। ইতিমধ্যে বৃহত্তর নোয়াখালী, চট্টগ্রাম এবং সিলেট ডিভিশনের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এখন আপনি যদি নগদ টাকা নিয়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করেন তাহলে এই নগদ টাকার জন্য আপনার জীবন হুমকির মুখে পড়তে পারে। এছাড়াও আপনি যদি টাকা আপনার বাসায় রেখে দেন তাহলে বন্যার পানি উঠে আপনার টাকা নষ্ট হয়ে যেতে পারে, টাকা ভেসে যেতে পারে। তাই নিরাপদ হচ্ছে আপনি টাকা ব্যাংকে রাখেন। হ্যাঁ, কিছু কিছু ব্যাংকের সমস্যা হয়েছে, ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক সেই ব্যাংকগুলোর পরিচালনা পরিষদ ভেঙে দিয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে, পাশাপাশি ইসলামী ব্যাংকেরও পরিচালনা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে এবং কিছু কিছু ব্যাংকের ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে। তো সরকার পরিবর্তনের ফলে যে সকল ব্যাংকের বিরুদ্ধে এলিগেশন ছিল সেগুলোতে বাংলাদেশ ব্যাংক চেষ্টা করতেছে একটা সুশাসন ফিরিয়ে আনার জন্যে। সরকারের পক্ষ থেকে বিভিন্ন নীতি সহায়তা দেওয়া হচ্ছে। এছাড়াও আপনারা যদি আপনাদের কাছে হ্যান্ড ক্যাশ থাকে তাহলে যে ব্যাংকগুলো ভালো, যে ব্যাংকগুলোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বা তাদের বোর্ডে ভালো মেম্বার আছে, আপনারা সেই ব্যাংকগুলো দেখে সেখানে আপনার টাকা ডিপোজিট করে রাখতে পারেন, তাহলে আপনার টাকা নিরাপদ থাকবে এবং আপনার চুরি ডাকাতিরও কোনো ভয় থাকবে না। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো ব্যাংক দেউলিয়া হয়নি বা কোনো ব্যাংক থেকে টাকা রেখে কেউ পায়নি এমন হয়নি। তবে কিছু কিছু ব্যাংকে প্রবলেম হয়েছে। সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে একটা ব্যাংক কমিশন গঠন করবে এবং ব্যাংক কমিশন গঠন করে ব্যাংকের মধ্যে যে একটা অস্থিরতা বা মানুষের মধ্যে যে একটা আস্থাহীনতা, সেটার সমাধানের চেষ্টা সরকার অবশ্যই করবে। তো আমরাও আশাবাদী এই সরকার খুবই ভালো পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে এবং সরকারে যারা আছে তারাও খুবই চেষ্টা করে যাচ্ছে। বর্তমানে একটা দুর্যোগকালীন সময় যাচ্ছে এবং দেশের এই দুর্যোগময় মুহূর্তে আমাদের নাগরিকদের উচিত দায়িত্বশীল আচরণ করা। আমাদের প্রবাসী যে সকল ভাইয়েরা আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা এখন বৈধ চ্যানেলে বেশি বেশি রেমিটেন্স পাঠান এবং দেশের অবদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, কারণ আমাদের রেমিটেন্সের ফ্লো আগের মতো এখনো ফিরে আসে নাই, তবে আগের থেকে বেড়েছে কিছুটা। মাঝখানে রেমিটেন্স যোদ্ধারা সরকারের বিরুদ্ধে আন্দোলনের অংশ হিসেবে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেছিল, এখন তারা সেই রেমিটেন্স শাটডাউন আন্দোলন প্রত্যাহার করেছে। অনেক রেমিটেন্স যোদ্ধা ভাই রেমিটেন্স ব্যাংকিং চ্যানেলে পাঠাচ্ছে। এটা আসলে এখন খুবই জরুরি এবং সরকারকেও সহযোগিতা করা করা আমাদের জরুরি। তবে আপাতত ভালো খবর হচ্ছে, যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় ঘোষণা করেছে এক হাজার টাকার নোট বাতিল হবে না এবং তিনি হচ্ছেন আমাদের দেশের ব্যাংকের টপ অথরিটি। তা তো এই মুহূর্তে আসলে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংকে বা আমাদের দেশে এক হাজার টাকার নোট তাহলে এখন আর বাতিল হচ্ছে না। পরবর্তীতে সরকার হয়তো দুর্নীতির বিরুদ্ধে হয়তো জটিকা অভিযান ইতিমধ্যে শুরু করেছে, বিভিন্ন জনের নামে মামলা হচ্ছে এবং গ্রেপ্তার হচ্ছে, অনেকের ব্যাংক হিসাব তলব করতেছে। এগুলো আইনি প্রক্রিয়া, আইনি প্রক্রিয়ার মাধ্যমে যাবে, কিন্তু নোট আসলে এই মুহূর্তে বাতিল হচ্ছে না। আপনার এই ব্যাপারে নিশ্চিত থাকেন এবং নিশ্চিন্তে ভালো ব্যাংক দেখে আপনার টাকাটা ডিপোজিট করে রাখেন, নিরাপদ থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।